আজকে আমি খাবো ওই বিশ্ব বাংলা গেট রেস্টুরেন্টে।
कलकत्ता में आओ तुमको चाय मिलेगा।
রেস্টুরেন্টে কার না খেতে ভালো লাগে? আমার মতো গরিব থেকে চালু করে মুকেশ আম্বানি পর্যন্ত সবারই। আর হ্যাঁ, সেটা যদি হয় পৃথিবীর একমাত্র ঝুলন্ত রেস্টুরেন্ট।
তো হে গাইস, এখন আমি আছি বিশ্ব বাংলা গেট রেস্টুরেন্টের নিচে, আর আজকে আমি লাঞ্চটা করবো ওখানে গিয়ে। তো চলো।
কি বললি? ওখানে লাঞ্চ করবি? তোর অকাত আছে?
ওখানে কি আছে, লাঞ্চ করবো তো
তুই গ্রামের ছেলে, তুই বিশ্ব বাংলা গেটে লাঞ্চ করবি? তো দম আছে, অকাত আছে?
ওখানে দেখবি দেখবি, চল।
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো।
তো কত কি খরচা পড়ে না পড়ে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, শেষ থেকে দেখো। আর
দেখো, আমার অনেক দিনের স্বপ্ন যে আমি কলকাতা বিশ্ব বাংলা গেট দেখবো। আর হ্যাঁ, শুধু গেট দেখবো না, সেখানে গিয়ে খাবার খাবো। ওই জন্য আমি সুদূর মালদা থেকে একেবারে পৌঁছে গেছি স্বপ্নের শহর কলকাতাতে। সেখানে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম এটাতে প্রবেশ করার জন্য কি কি করতে হবে। তো কাকা বললো সামনে যে রুমটা দেখতে পাচ্ছ সেই রুমে যাও, সেখানে গিয়ে নাম লিখাতে হবে, দেন তোমাকে একটা চিরকুট নিতে হবে। ওরে বাপরে, এখানে এসে দেখছি কি লেভেলের লাইন, মনে হচ্ছে রেশনের চাল দিচ্ছে সবাই, বুঝতে পারলে? আর এখানে যারা আসছে প্রায় সবাই নতুন, সবাই প্রথমবার এসে ট্রাই করে দেখছে।
দিয়ে যাও,
হ্যাঁ, দুজন গেলে মিনিমাম 500 পার পার্সন 500 ঘুরে দেখার কোনো নেই রেস্টুরেন্ট, ঠিক আছে?
ঘুরে তো কোনো ক্যামেরা সব অ্যালাউ আছে?
হ্যাঁ, উপরে গেলে শুধু মানে লাঞ্চটা ম্যান্ডেটরি, পার পার্সন 500।
ঠিক আছে, ঠিক আছে।
নাম কি বললেন?
Mdkajal, MDkajal 9932।
এখানে আগে থেকে ওনারা একটা মেনু কার্ড দিয়ে রেখে দিয়েছেন, কারণ হচ্ছে কেউ যদি খেতে যাও এবং তাদের বাজেট প্রবলেম থাকে তাহলে তোমরা আগে দেখে নিতে পারো, যাতে কোনো রকম উপরে গিয়ে প্রবলেম না হয়। এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে।
ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা যাবো খেতে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটাকে স্কিপ করিও না। আমি মনে হয় একমাত্র ছিল মালদা জেলার যে কিনা সর্বপ্রথম এসে বিশ্ব বাংলা গেটে খাচ্ছি। আমি না একা না, আমার সাথে নুর আলম। হ্যাঁ, নুর আলমকে দেখো, নুর আলম হচ্ছে এ। তো আমি আর নুর আলম মনে হয় মালদা জেলার একমাত্র ছেলে যে কিনা বিশ্ব বাংলা গেটে এসে খাবার খাবো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, শেষ থেকে দেখো। নুর আলম অনেক হ্যাপি আছে, আর আমার হ্যাপির কথা কি বলতে আর কি। তো চলো দেখা হচ্ছে। আর এখানে সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো শুধু দেখার জন্য, এখানে কেউ উঠে না সিঁড়ি দিয়ে।
দেখো, আমি এখানে একটা কথা বললাম যে আমি মনে হয় মালদা জেলার একমাত্র ছেলে যে কিনা বিশ্ব বাংলা গেট রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। বাট এই কথাটা বলার একটাই কারণ আছে যে আমার চোখে এখনও পর্যন্ত এরকম কেউ পড়েনি বা কারোর ভিডিওস আমি দেখিনি, ওই জন্য কথাটা বললাম। সো কেউ খারাপ মাইন্ডে নিও না।
গাইজ, সত্যি সেই লেভেলের মজা লাগছে যে আমরা বিশ্ব বাংলার একটা স্বপ্ন, প্রত্যেকটা গ্রামের ছেলের একটা স্বপ্ন থাকে যে বিশ্ব বাংলাকে দেখতে আসে, বাট আমাদের এমন স্বপ্ন আমরা বিশ্ব বাংলাকে দেখতে না খেতে এসেছি। ভাই তোমার কেমন লাগছে?
সেই লেভেলের একদম।
সেই লেভেল লাগছে বলো। তো চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে কি কি খাই, কি কি প্রসেস আছে তোমরা যারা দেখোনি বাড়িতে বসে বসে দেখে নাও। শুধু তোমাদের একটা কমেন্ট করতে হবে যে আমার ভিডিওটা কেমন লেগেছে। হ্যাঁ, তো এখনো পর্যন্ত বলছি ভিডিওটাকে স্কিপ করবে না, অনেক এক্সপেন্সিভ হতে চলেছে এই ব্লগটা। তো চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, স্কিপ করবে না কেউ কিন্তু, এটা রিকোয়েস্ট।
দেখো, লিফট থেকে নেমে তুমি দেখতে পাবে তোমাকে সওগাত করার জন্য একটা সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে এবং ভিতরে প্রবেশ করার মাত্র ম্যানেজার হবে যতদূর সম্ভব আমাদের বলে দিল তোমরা এই দিকে যাও।
তো প্রবেশ করে গেছি। হ্যাঁ, তো আর আগে চলো আমি আমাদের আগে রিকোয়েস্ট, আমরা টেবিলটা নিয়ে আসি। আমরা এই নিচ্ছি। ও মাই গড, তো এখান থেকে আমাদের বিশ্ব বাংলাতে এখন বর্তমানে আমি আছি। হ্যাঁ, আর এই সাইডটা দেখো কি সুন্দর, ওখানে দেখো কেয়ার ফেজের এয়ারপোর্টে এটা দেখা যাচ্ছে। তো বলো তোমার কেমন লাগছে?
সে একদম না না, ফার্স্ট
কোনোদিন ভেবেছিলা? কেন রে ভাই, আমি সাথে থাকলে এগুলো ফার্স্ট টাইমে হয়। আমি সাথে থাকলে সব, আমি সাথে থাকলে অসম্ভবকে সম্ভব করা হচ্ছে এমডি কাজলের কাজ।
তোমার জন্য তো সব সম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
দেখো আমরা কত উপরে আছি, নিচ থেকে আমরা কতটাই উপরে আছি। তো এখন অনেকটা ফাঁকা আছে, তো চলো আমি তোমাদের আগে রুম ট্যুরটা দিয়ে আসি। হ্যাঁ আসো। তো গাইস দেখো এখানে আমাদের বিশ্ব বাংলার ছবি দেওয়া আছে। হ্যাঁ তো চলো, আর এদিকে আছে এখন অনেক ফাঁকা, এখন অনেকটা ফাঁকা। আর এখন হচ্ছে 12:30 থেকে 3টা পর্যন্ত খোলা থাকবে। রয়্যাল বেঙ্গল টাইগার। সত্যি বলছি, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি কাজ হচ্ছে এটা দেখা, দেখো আমরা নিচু থেকে কতটা উপরে আছি। ওই জায়গাগুলো দেখছো, ওই জায়গাগুলোতে সবাই এসে ভিডিওস করে। হ্যাঁ, তো আমি এখন তাদের উপরে আছি। এখানে একটা সিসিটিভি লাগানো আছে যাতে আমাদের সেফটির জন্য। আর এটা এতটাই সুন্দর লাগছে আমি তোমাদের বলে বুঝাতে পারবো না, সত্যি বলছি। আর আমরা কালকে এসে সব কিছু খবর নিয়ে গেছি। এই জায়গাতে দেখো সব দেখতে পাবা, সব সব সব।
Toy train.
কই টয় ট্রেন, ওই যে উপরে ওটা মেট্রো রেলের গাড়ি, ওটা নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে। আর হচ্ছে আমার ভাইজান। হ্যাঁ তো চল ভাই, এদিক থেকে কি ছবি দিচ্ছে তোকে? হ্যাঁ, ফ্রি ওয়াইফাই অ্যাভেলেবেল, পাসওয়ার্ডটা দেখে নাও, ফ্রি ওয়াইফাই। হ্যাঁ তো চলো, আর এদিকে দেখো ম্যারাথন দৌড় দিচ্ছে এমনি। আর এগুলোর নাম কি কি আছে আমি তোমাদের দেখে দেখে পরে বলে দেবো, সুন্দর করে নাম আছে। হ্যাঁ এখানে এসে বিন্দাস আমরা বসে গল্প গুজব করতে পারি, কোনো ব্যাপার না। মানে এখানে না মনে হচ্ছে আম্বানির খালাতো ভাই ফিল আসছে আমার, সত্যি বলছি ভাই, মনে হচ্ছে আমি আম্বানির খালাতো ভাই, ওই রকম একটা ফিল আসছে। তো কি আর বলবো, চলো এই যে ঘুরে দেখাই, সম্পূর্ণটা ঘুরে দেখাতে হবে, কারণ আমি এসেছি তোমাদের দেখা দিয়ে। খাওয়ার অত মেন কথা না, কথা হচ্ছে আমি তোমাদের সম্পূর্ণ দেখাবো। হ্যাঁ তো আসো। আর কে কে এই বিশ্ব বাংলা গেটে কবার খেয়েছো উঠেছো প্লিজ কমেন্ট করে জানাবে। ও মাই গড, দাদা দাদা আমাদের দাদা এখানে। আর এটা হচ্ছে লেখা আছে, দেখো এখানে বিশ্ব বাংলা লেখা আছে, এটা উল্টো দিকে তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ এটা সোফাটা ছিঁড়ে গেছে। হ্যাঁ, এত এক্সপেন্সিভ হোটেল, সোফা ছেঁড়া সোফা থাকবে, এটা সম্ভব? উত্তম কুমার, উত্তম কুমার, সত্যজিৎ রায়, আর ইনি হচ্ছে আমার মেইন ভিলেন, মানে আমার ফেভারিট ভিলেন। আগের সিনেমাটার নামটা আমার মনে পড়ছে না, তো কেন আমি দেখে বলে দেবো তোমাদের। এই নাকি সব চিনতে পারলাম না, রাধা কৃষ্ণ নেই।
আর এইদিকে দেখা যাচ্ছে হচ্ছে ইমার্জেন্সি এক্সিট। হ্যাঁ, এখানে হচ্ছে মাদার তেরেজা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মাদার তেরেজা। আর এখানে হচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে আসা অনেক ভালো, কারণ যে কেউ এখানে চেকিংও করতে আসবে না, এত টাকা খরচা করে কেউ আসে না। আর এখানে আমি আবার বলে দিই, এখানে মিনিমাম চার্জ হচ্ছে খাবার বিল তোমার করতে হবে 500। হ্যাঁ, 500 করলে তুমি বিন্দাস আসতে পারো, এখানে কোনো টিকিট কাটতে কোনো টাকা লাগে না। আর এটা অনেকটাই বড়। হ্যাঁ, এটা সুকুমার রায়, এখানে আছে সুকুমার রায় সুন্দর পোস্টার লাগানো হচ্ছে। আমাদের নেতাজি সুভাষ চন্দ্র বোস রিয়েল হিরো, ওনার একটা ছবি লাগানো আছেন। আর তার প্রত্যেক জায়গাতে যাদের এখানে বসার সিস্টেম আছে। আর এখানে হচ্ছে রামকৃষ্ণ, মিস্টার রামকৃষ্ণ, আর ওখানে হচ্ছে রাজা রামমোহন রায় ছবি। আর এর ভিতর সরোজিনী নাইডু। হ্যাঁ, সবাই তো সবাইকে চেনেন যারা ইতিহাস সম্বন্ধে জানেন বুঝেন। এইদিকে দেখো, এটা হচ্ছে আমাদের হ্যান্ডসাম স্বামী বিবেকানন্দ। আর এইদিকে হচ্ছে মাতার ছবি। চলো ঘুরে দেখা, এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ চলো।
A few moments later.
This is menu card, দেখি কি কি খাই। হ্যাঁ, কারণ আমরা ভাত খেয়ে এসেছি, আমরা অল্প কিছু আইসক্রিম টাইসক্রিম খেয়ে চলে যাবো। বিশ্ব বাংলা গেট, বুঝতে পারছি, এটারই টাকা। হ্যালো ব্রো, এখানে বেঙ্গলি ভাত বিরিয়ানি বাদে এমনি আইসক্রিম এক্সপেন্সিভ কি হবে 500-এর মধ্যে?
আইসক্রিম দুটো আইসক্রিম আছে আমাদের কাছে, ডাব আর নলেন গুড়। ডাব আইসক্রিম নলেন গুড় এসে 189, 2 স্কুপ আছে, ঠিক আছে।
এর থেকে এক্সপেন্সিভ একটু, এর থেকে দামি একটু। আমরা ভাত খাবো না,
এর থেকে আইসক্রিম ডেজার্টের মধ্যে যা আছে এগুলোই।
এইগুলোই। হ্যাঁ,
শুধু সিজলিং মন্টে কার্লো অ্যাভেলেবেল নেই, আর বাকি সবগুলো আছে।
শুধু এটা বাদে সবগুলো অ্যাভেলেবেল আছে। না খেতে হবে আমাদের ভাই, খেয়ে খেয়ে আসতে হবে।
স্টার্টার নিন, স্টার্টার আর একটা ডেজার্ট নিয়ে নিলে তো আপনার
কত কত পড়ছে?
একটা যদি স্টার্টার এখান থেকে নিয়ে নিন শুধু 400 টাকায় ধরুন, আর একটা আইসক্রিম নিয়ে নিন 200 টাকা, 600 টাকা বিল করে দেবো।
হ্যাঁ, 400 টাকা, 600 টাকা। দুজনের মধ্যে 1000 টাকার মধ্যে, 1000 1100
1000 টাকা না হলে 850 টাকা হলেও চলবে।
7 করে দিন আমাদের। ঠিক আছে, আপনি আমাদের দুজনের না 600 700 800 টাকা যাই হোক ওটা করে দিন।
তাহলে আমি একটা কাজ করুন, একটা হচ্ছে ইয়ে দিয়ে দিচ্ছি, মেন কোর্স কিছু খাবেন না তো স্টার্টার?
হ্যাঁ, না না, মেন কোর্স কিছু খাবো না, না একটা দিয়ে দিন 400 টাকা,
তাহলে চিকেন পাহাড়ি কাবাব একটা দিয়ে দিচ্ছি 400 টাকা, আর একটা হচ্ছে আপনার এখানের মধ্যে ডেজার্ট বা কিছু একটা আপনি চয়েস করুন, একটা নলেন গুড় একটা ডাব দিয়ে দিচ্ছি তাহলে, একটা ডাব একটা নলেন গুড় একটা চিকেন পাহাড়ি কাবাব, এরকমই বিল করতে 850 টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে?
একটা নেই নলেন গুড়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখনই করে দিন আমাদের। কতক্ষণ লাগবে ম্যাক্সিমাম?
টাইম লাগবে 30 মিনিটস।
30 মিনিটস। ঠিক আছে, এই টেবিল, হ্যাঁ আমি ঘুরে বেড়াচ্ছি, বাট এই টেবিল আপনি আমাদের নাম। সো গাইস, আমাদের হয়ে গেছে। হ্যাঁ, তো কত বিল আসছে শেষ পর্যন্ত তোমরা দেখার জন্য অপেক্ষা করো। তো চলো এখন আমরা ফটো ফটো শুট করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এখানকার স্টাফগুলোর অল লেভেলের বিহেভিয়ার।
ইনি যেখানে আছে জলে ভেজাল হতে পারে, সম্ভব? এনার নাম কি আর এনার ফ্যান কে কে আছে প্লিজ কমেন্ট করে জানাও।
দাদা জলটাকে কিনলে?
আরে না, ফ্রিতে।
হ্যাঁ
ফ্রিতে, ফ্রিতে।
কই?
ফ্রিতে তো, এটা কিনে নি তো।
ফ্রি?
হ্যাঁ, তুমি বোঝো না মূর্খ মানুষ ভাই, বিশ্ব বাংলা গেটে চলে আসবা।
তাই?
গাইজ দেখো আমরা এখন আছি উপরে, আর উপর থেকে দেখো বিশ্ব বাংলা গেটের নিচে কতগুলো গাড়ি দাঁড়িয়েছে। দেখো ওখানে কার কার গাড়ি আছে প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এখানে বলছি ভয় করে আসার কোনো দরকার নাই যে কত কি বিল হবে না হবে, অনেক সফটেবল। হ্যাঁ, নর্মাল যেরকম রেস্টুরেন্টে খেতে যাও সেই রকমই ব্যাপার। বাট যারা ভয় আসে না, বিশেষ করে আমরা যারা গ্রাম থেকে আসি, তারা হয়তো ভাবে যে বিশ্ব বাংলা গেটে খাওয়া মানে কি না কি ব্যাপার, কি হয়ে যাবে না হবে, কিচ্ছু না। সাহস করে আসো, অন্তত আমার ভিডিও দেখে দেখে আসো, সব কিছু বুঝে যাবা। শেষ পর্যন্ত দেখো কত কি বিল হবে না হবে, আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, আমরা গ্রামের ছেলে তো আমরা সব পারি। আর দেখো আমি এগুলো অ্যাচিভ করতে পারছি একমাত্র তোমাদের জন্য, তোমরা ভালোবাসা দিচ্ছ বলে। বাট এটা ঠিক যে একটা গ্রামের ছেলে, একটা স্বপ্ন থাকে যে বিশ্ব বাংলা গেট দেখতে যাবো, আমি ওখানে এসে খাবার খাচ্ছি, লাগছে। বাট হ্যাঁ, গ্রাম্য ভাবটা যাচ্ছে না, কারণ গিয়ে কি করবো, আমাদের গ্রামেই থাকতে হবে রে ভাই, কি বলো?
একদম।
তো চলো একটু বসি, 30 মিনিট পর আমাদের খাবার আসবে।
30 minutes later.
So guys finally আমাদের চিকেন চলে এসে দেখো, যেটা চিকেন আমরা অর্ডার দিয়েছিলাম ওটা হচ্ছে এটা।
আর দেখো আমরা যে চিকেনটা অর্ডার দিয়েছিলাম সেটার নাম হচ্ছে পাহাড়ি চিকেন। কি জিভে জল চলে আসছে। বাট একটা কথা তোমাদের বলে রাখি, এই ভিডিওটা আমার আগেকার করা, এখন যেহেতু রোজার দিন এখন পোস্ট করছি বলে তোমরা ভেবো না যে এখনকার ভিডিও। আর হ্যাঁ, চিকেনটা আমাকে খেতে একদমই ভালো লাগেনি, আমি ওই জন্য নুর আলমকে দিচ্ছিলাম, কারণ নুর আলম খেতে চাইছিল না, তবুও দিচ্ছিলাম। আমরা বাঙালি ভাই, আমাদের না একেবারে নুন ঝাল যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের মাংস ভালো লাগবে না, কি বলো তোমরা?
দেখো মুখটা কিরকম করছে।
দেখো তারপরে যখন একটু একটু করে খাচ্ছিলাম না, ভালো লাগতে লেগেছিল, সত্যি বলছি, কেন জানি না। সো গাইস কতক্ষণ লেট হবে জানি না আইসক্রিম আসতে।
ডাব নলেন গুড়।
ফাইনালি চলে এসেছে আমাদের আইসক্রিম। এটা হচ্ছে নলেন গুড়ের আইসক্রিম আর এটা হচ্ছে ডাবের আইসক্রিম। হ্যাঁ, তো আমরা দুজন 50-50 করে করে খাবো। আইসক্রিম টেস্ট লাগবে। চলো তুমি দাঁড়াও, বাই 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 বাই। তো চলো আমরা খাচ্ছি। হ্যাঁ দেখো এটা হচ্ছে ডাব নলেন গুড়, ওটা হচ্ছে নলেন গুড় ডাব। আমরা যারা গ্রাম থেকে যাব তাদের কিন্তু মাংসটা ভালো লাগবে না, কারণ হচ্ছে নুন ঝাল অনেক কম আর পোড়া মাংস। বাট আইসক্রিম খেয়ে তোমার সম্পূর্ণ টাকা ওসুল হয়ে যাবে। কি বলবো তোমাকে, ডাবের আইসক্রিমটা এত ভালো লাগছিল, তোমরা গেলে ওটাই ট্রাই করবে।
সো গাইজ আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে সব থেকে খাবার ভালো লাগলো যেটা হচ্ছে ডাবের আইসক্রিমটা, সত্যি বলছি সেই লেভেলের, তোমরা এখানে এসে ট্রাই করতে পারো। তো এখন হচ্ছে আমাদের বিলের অপেক্ষা, তো বিল আসুক, কত টাকা আসছে বিল না আসে আমি ওটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ
A few moments later.
ভয় লাগছে, কয় হাজার যে বিল এসছে, বাপরে বাপ।
খুল যা সিম সিম, খুল যা সিম সিম। আরে বিল, বাপ রে বাপ, এতটা বিল, বাপ রে বাপ, এতটা। সো গাইস, আমাদের মোট বিল হচ্ছে 800 টাকা দুইজনের, পেট পুড়ে খেয়ে মোট বিল হচ্ছে 826 টাকা। তো কোনো ব্যাপার না, চলো এখন আমরা পে করি। হ্যাঁ, আমাদের খাওয়ার মেনুতে ছিল চিকেন পাহাড়ি কাবাব হচ্ছে 399 টাকা, আর আইসক্রিম ডাবটা হচ্ছে 189, আইসক্রিম হচ্ছে নলেন গুড়টা হচ্ছে 189, আর এই জলের প্যাকেটটা হচ্ছে 49 টাকা, আর জিএসটি নিয়েছে 38 টাকা। টোটাল হচ্ছে 865 টাকা। আমরা বিলটা দিচ্ছি। হ্যালো, তো গাইজ, জীবনের প্রথম কাউকে টিপস দিচ্ছি আমি। হ্যাঁ, জীবনের প্রথম টিপস দিচ্ছি, টিপস দিয়ে দিলাম। আর আবার আমরা এই ফুটপাতে খেতে গিয়ে আবার ওখানে দাম দর করি, বুঝলে? মানে সত্যি রে ভাই, মানুষ না। চলো স্ট্যাটাস মেনটেন করছি শুধু। সো গাইজ, আমাদের 900 টাকা থেকে বেঁচে আসলো 33 টাকা। হ্যাঁ, আমরা এটা রেখে দিলাম এখানে টিপস বাবদ। আর এখন চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর এখানে কে কতবার খেতে এসছো ওটাও কমেন্ট করে জানাবে, আর এখান থেকে কে কে দেখছো। তো চলো দেখাচ্ছে বিশ্ব বাংলা গেটে কে কতবার এসো অবশ্যই কমেন্ট করো। তো চলো বাইরে গিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, তো গাইজ, কথা হচ্ছে ফাইনালি আমি খেয়ে বের হয়ে গেছি। আর কি বলো তোমাদের, এতটা মজা লেগেছে, এতটা মজা লেগেছে, জীবনে ভাবিনি, আমি স্বপ্নেও ভাবিনি যে এই জায়গাগুলোতে এসে খাবার খাবো। হ্যাঁ, তোমরা আজকে যেটা পূরণ হলো সেটা একমাত্র তোমাদের জন্য। তো তোমাদের অনেক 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 ভালোবাসা, কারণ তোমরা না থাকলে আমি কিছুই না। তো যারা নতুন এসে তারা প্লিজ সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলো না। আর হ্যাঁ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো I love you all.